আজকে আমরা রাসায়নিক নিক্তির উপরে একটি ম্যাথ প্রবলেম সলভ করব এবং এই ম্যাথ প্রবলেমটা আমাদের এইচএসসির জন্য খুবই বেশি ইম্পর্ট্যান্ট, কারণ আমাদের এইচএসসিতে ছয়টা প্রশ্ন থাকে এবং ছয়টা প্রশ্ন প্রায় ছয়টা চ্যাপ্টার থেকে করা হয়। তাই আমরা আজকে যে ম্যাথটি করব এই ম্যাথটি তোমাদের জন্য খুব খুব বেশি ইম্পর্ট্যান্ট। আমরা ম্যাথে আসি। বাম পাল্লায় সোডিয়াম কার্বনেট পূর্ণ ওজন বোতল স্থাপন করে ডান পাল্লায় একটি বিশ মিলিগ্রাম, একটি পাঁচ মিলিগ্রাম, একটি দুই মিলিগ্রাম এবং একটি এক মিলিগ্রামের ওজন রাখলাম। সাথে আমরা একটি পাঁচশো মিলিগ্রাম, একটি একশো মিলিগ্রাম এবং একটি পঞ্চাশ মিলিগ্রাম ওজন স্থাপন করলাম এবং নিক্তির বাম এবং নিক্তির বিমের ডান দিকে পঁচিশ ঘর পর্যন্ত রাইডার সরিয়ে আমরা বাকিটা সমতা করলাম। এখন আসি বস্তুটির আসল ওজন কত এটা নির্ণয় করতে। ম্যাথ প্রবলেমটা করার জন্য আমাদের প্রথমে গ্রামের ওজনগুলোকে এক পাশে নিতে হবে এবং মিলিগ্রামের ওজনগুলোকে আলাদা পাশে নিতে হবে। আমরা এভাবে লিখি twenty gram plus five plus two plus one gram. আমরা গ্রামগুলোকে একসাথে লিখে ফেললাম। এবার মিলিগ্রামগুলোকে একসাথে লিখি। মিলিগ্রামগুলো হচ্ছে five hundred milligram plus hundred milligram plus fifty milligram. এখন যেহেতু আমাদের পঁচিশ দাগ পর্যন্ত রাইডার সরাতে হয়েছে, তাই আমাদের টোয়েন্টি ফাইভকে রাইডার কনস্ট্যান্ট দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। এখন আমাদের এই অঙ্কটি করার জন্য মিলিগ্রামকে আমাদের গ্রামে কনভার্ট করতে হবে। আমরা মিলিগ্রামকে গ্রামে কনভার্ট করে পাই twenty plus five plus two plus one, এটা আমরা গ্রামে ছিল, গ্রামেই রয়ে গিয়েছে। Point five plus point one plus point zero five, এটা গ্রামে চলে আসলো। এবার twenty five into point zero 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 one gram. এখন এই পয়েন্ট জিরো জিরো ওয়ান গ্রামটা হচ্ছে আমাদের রাইডার কনস্ট্যান্ট। এখন আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করার পর আমরা আসল ওজন পাবো twenty eight point six five two five gram. আমাদের এই উত্তরটাকে অবশ্যই গ্রামে রাখতে হবে।